আমরা দেখেছি বাংলাদেশের প্রেক্ষাপটে যে তাবলীগ জামায়াতের দুটি গ্রুপের মধ্যে এমনভাবে বিভক্তি তৈরি হয়েছে যেটা প্রায় সময় দেখা যাচ্ছে সাংঘর্ষিক একটা পর্যায়ে পৌঁছে যাবে। একজন নাগরিক হিসাবে, একজন মুসলিম হিসাবে আসলে এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, অর্থাৎ যারাই বিভক্তিগুলো করছেন সামান্য বিষয়গুলো নিয়ে, তাদেরই বা কি বলবেন যদি আপনি ছোট করে বলার চেষ্টা করেন।
প্রত্যেকেরই ব্যক্তিগত কিছু মাসআলা থাকতে পারে, মতামত থাকতে পারে, এগুলোকে কেন্দ্র করে শয়তান চাবে ইন্নামা ইউরিদু শয়তান আন ইউকিআ বাইনাকুমাল আদাওয়াতা ওয়াল বাগদা, আমাদের মধ্যে আদাওয়াত, শত্রুতা এবং বিদ্বেষ ছড়িয়ে দিতে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা দ্বন্দ্বে লিপ্ত হয়েও না, হ্যাঁ ফাতাফশালু তাহলে ব্যর্থ হবে, ওয়া তাযহাবা রিহুকুম তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। আজকে তাবলীগ জামাত যতদিন ঐক্যবদ্ধ ছিল তখন তাদের যে শক্তি ছিল, এই শক্তিটা নিশ্চয়ই এখন খর্ব হয়েছে। এখন তারা অনেকেরই খেলার পুতুল হয়ে যাচ্ছে। একদল আরেক দলের বিরুদ্ধে যেই সমালোচনা, কুরুচিপূর্ণ কথা, এগুলোর মাধ্যমে নিজেদের আমলের মধ্যে প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। অতএব শয়তান এই জায়গায় আমাদের কাজ করছে, আমাদের এটা বোঝা উচিত। সেখানে এমন কোনো ব্যক্তির মধ্যস্থতা দরকার যার মাধ্যমে আল্লাহ এই দুইটা গ্রুপের মধ্যে আবার একটা সমন্বিত হোক বা ইখতিলাফ থাকবেই।
ইত্তেহাদ মা আল ইখতিলাফ
ইত্তেহাদ নয়, সাদ সাহেবের অনেক বিষয় নিয়ে থাকতেই পারে, এখন ওনাকে কেউ মুসলমানও মনে করে না, এটাও যেমন ঠিক না। আবার যারা বিপরীত গ্রুপ আছে তারাও আবার তাদেরকে দেখতে পায় না, মারামারি খুনাখুনিও নিয়ে হয়েছে আমাদের বাংলাদেশে, রক্ত পর্যন্ত প্রবাহিত হয়েছে।
হয়েছে।
আল্লাহ এই উম্মাকে হেফাজত করুক। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের মধ্যে একটা সুন্দর ইত্তেহাদ, ইত্তেফাক, মুসলমান কল্যাণে এক হয়ে কাজ করতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুন।
মুসলিম উম্মার কল্যাণে যেন আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।